বন্ধুরা দেখো, আমি মনে করলাম দূর থেকে মনে হচ্ছে একটা হলো শিরীষ গাছের ফুল। দেখো সেরকম লাল লাল ফুলগুলো ফুটে উঠেছে, কিন্তু কাছে আসতে বুঝলাম যে এটা শিরীষ গাছ না, অন্য কোনো গাছ হবে। তো দেখো ফুলগুলো পুরো সেরকমই ফুটেছে, কি সুন্দর ডিপ কালার, মানে ডিপ পিঙ্ক কালার। আর দেখো দেখো থোকা থোকা, প্রথমে ফুলটা যখন ফোটে না তখন এরকমভাবে ফুটে থাকে, দেখে মনে হচ্ছে একটা চুলের খোপা ছোটো ছোটো করে সাজানো আছে, কিন্তু না। তারপর দেখো পাশে যখন ফুলটা ফুটছে তখন দেখো সেই চামড়ের মতন দেখতে। দেখো যে কড়িটা তোমাদেরকে দেখাচ্ছে, এটা কড়ি একদম সদ্য অবস্থায়, এখনও ফোটেনি। তো বৃষ্টির মধ্যে দেখো জল কাদা পেরিয়ে তোমাদের সঙ্গে ভিডিও দেবো বলেই বাইরে বেরিয়েছি, তো ভিডিও করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, আর কীরকম ভিডিও দেখতে চাও সেটাও বলো, নাহলে আমি বুঝতে পারছি না কীরকম ভিডিও তোমরা দেখতে চাইছো। ফুলটা দেখেছো কত সুন্দর, যখন পুরো ফুটে যায় তখন তো দেখেছো কেমন দেখাতে, আর যখন হাফ ফোটে তখন তোমাদেরকে সেটাই দেখালাম। দেখো গাছটা দেখেছো লালে লাল ভর্তি, মানে পিঙ্ক কালারে ভর্তি, আর সবুজের মধ্যে কালারটা দারুণ মানিয়েছে, তাই না?